রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ থেকে পড়ে শোনাচ্ছি মা সীতা যে দেবতাদের নিকট বর প্রার্থনা করেছিলেন আর তার সাথে সাথে হরধনু ভঙ্গ কিভাবে রাজা রাম করলেন তাই এখন পড়ে শোনাচ্ছি রামায়ণ থেকে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। গীতাঞ্জলি সুচিন্তিতা প্রার্থনা করেন সীতা, শুনহ যতেক দেবগণ, যদি রাম গুণনিধি মিলাইয়া দেহ বিধি, তবে হয় কামনা পূরণ। শুনো দেব হুতাশন, আর শুনো গজানন, শুনহ আমার পরিহার। মহেন্দ্র বরুণ কাল, শুনো সবে দিকপাল, মহাদেব করহ নিস্তার। কাত্যায়নী ভগবতী কর জোরে করে স্তুতি, পতিদেহ রাম গুণমণি। তুমি শিব, তুমি ধাতা, সকল দেবের মাতা। বেদ মাতা হরের ঘরণী, চণ্ডমুণ্ড আদি যত বোধিলা যে কত শত। দেবগণে করিলা নিস্তার। শ্রীরামেরে পতি দেহ ঘুচাও মনের মোহ, রাম বিনা গতি নাহি আর। কমঠ কঠোর ধনু, শ্রীরাম কোমলতনু, কেমনে তুলিবে সরাসন? কত শত বীরগণে না পড়িল উত্তোলনে, দারুণ পিতার এই পণ। সীতার এমন মন বুঝিলেন দেবগণ। আকাশে হইল দৈববাণী, শুনহ জনক সুতা, না হইয় দুঃখ জুতা। স্বামী তব রাম রঘুমণি, ফুলের ধনুক প্রায় হেলিয়া তুলিয়া তাই ভাঙিবেন কৌশল্যানন্দন। দেবতাগণের কথা কভু না হইবে মিথ্যা, এই কৃত্তিবাসের বচন। ধনুকের ঘরে রাম গেলেন যখন, ধনুক তোলহ রাম বলেন সর্বজন। যত যত রাজা আছে ভাবিল অন্তরে, দেখিব কেমন শিশু ধনুর্ভঙ্গ করে। বিস্মিতা হইয়া সবে করে নিরীক্ষণ। ধনুক তোলহ রাম বলে সর্বজন।
লক্ষণ বলেন, শোনো জ্যেষ্ঠ মহাশয়, ঘুচাও ধনুক ধরি সবার বিস্ময়। শ্রীরাম বলেন, শোনো গাধীর নন্দন, আজ্ঞা করো করিব কি ধনুক ধারণ। এতেক বলিয়া রাম সহাস্য বদনে ধনুক ধরেন করে দেখে সর্বজনে। ধনুক তুলিয়া রাম বলে লক্ষণে, ভাঙিব শিবের ধনু ভয় হয় মনে। ধনুতে অর্পিতা গুণ বলেন মুনিরে, তাহা করি আজ্ঞা করিবে আমারে। মুনি বলিলেন, রাম দেখাও কৌতুক, মনোরথ পূর্ণ করো ভাঙিয়া ধনুক। আজ্ঞা পেয়ে শ্রীরাম দিলেন গুণে টান, মড় মড় শব্দে ধনুক হইল দুই খান। সভায় সকল লোক হারাইল জ্ঞান, ত্রিভুবন সঘনে হইল কম্পমান। হইলেন জনক ভূপতি হরষিত, বাদ্য বাজে মিথিলা নগরে অগণিত। গলে বস্ত্র দিয়া রাজা অতি সমাদরে নিমন্ত্রণ একে একে সবাকারে করে। সুমন্ত্র ব্রাহ্মণ রামে লয়ে গেল ঘরে। সুমন্ত্রের ব্রাহ্মণী কৌশল্যা নাম ধরে। কৌশল্যার তুল্য কেহ নাহি ভাগ্যবতী, মা মা বলিয়া যারে ডাকেন শ্রীপতি। সুমন্ত্র মুনির ঘরে রাখিয়া রামেরে বিশ্বামিত্র গেলেন যে জনকের পুরে। সীতাদেবী বন্দিলেন মুনির চরণ, আনন্দিত হইল জনক যশোধন। জনক বলেন, প্রভু করি নিবেদন, সীতার বিবাহ জন্য কর শুভক্ষণ। এ কথা শুনিয়া মুনি গাধীর নন্দন অমনি আইল যথা শ্রীরাম লক্ষণ। মুনি বলিলেন, রাম এই আমি চাই, বিবাহ করিয়া ঘরে যাবে দুই ভাই। শ্রীরাম কহেন, প্রভু নিবেদি তোমারে, আমা দোহে লয়ে চলো অযোধ্যা নগরে। বহুদিন আসিয়াছি তোমার সহিত, বিলম্ব হইলে পিতা হবেন চিন্তিত। চারি ভাই জন্ম লইয়াছি একদিনে, সে সবারে ছাড়ি করি বিবাহ কেমনে? এই চারি ভ্রাতারে যেই কন্যা দিবে চারি, চারি ভাই বিবাহ করিব ঘরে তারি। এই বাক্য নিঃসরিল শ্রীরামের তুণ্ডে, আকাশ ভাঙ্গিয়া পড়ে কৌশিকের মুণ্ডে। দুঃখিত হইয়া মুনি গেলেন তখন, জনকের নিকটে দিলেন দর্শন। জনক বলেন, প্রভু করি নিবেদন, সীতার বিবাহ দিন কর শুভক্ষণ। বিশ্বামিত্র বলেন, শুনহ নরপতে, রামের মনন নহে এই বিবাহ করিতে। কহিলেন, বহুকাল ছাড়িয়াছি ঘর, বিলম্ব হইলে পিতা হবেন কাতর। যে চারি ভাইকে চারি কন্যা সমর্পিবে, তার ঘরেই রামচন্দ্র বিবাহ করিবে। শুনিয়া ভাবেন রাজা করি হেট মাথা, সীতা বিনা কন্যা নাই পাবো আর কোথা। এতেক ভাবিয়া রাজা বিষণ্ণ বদন, সত্যানন্দ পুরোহিত কহিছে তখন, কেন রাজা হইয়াছ বিচলিত মন? তব ঘরে চারি কন্যা হইবে ঘটন। তোমার কনিষ্ঠ ভাই কুশধ্বজ নাম, তার দুই কন্যা আছে রূপ গুণধাম। তোমার দুহিতা দুই পরমা সুন্দরী, চারি ভাইয়ে সমর্পণ কর কন্যাচারী। রাধে রাধে। এখানে রাধে রাধে, এখানেই কথার বিরাম দিচ্ছি। আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি রামায়ণের যতটুকুনি পাঠ করে শোনালাম, সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে শ্রী শ্রী গুরুদেবের কৃপায় সমর্পিত করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।